নীড় রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট ঢাকার সন্নিকটে গাজীপুর সদর উপজেলার অন্তর্গত পুবাইলের Demurpara য় অবস্থিত একটি রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। রিসোর্টটি the Metropolitan Christian Cooperative Housing Society লিমিটেডের একটি অঙ্গ প্রতিষ্ঠান। প্রকৃতির মাঝে খোলামেলা একটি শান্ত পরিবেশ, যেখানে ঢুকেই আপনাদের মনে প্রশান্তি নেমে আসবে। টাওয়ার বিল্ডিংয়ে রয়েছে ছোট বড় living room, indoor outdoor restaurant এবং রেস্টুরেন্টটিতে রয়েছে অভিজ্ঞ শেফ, যারা রেস্টুরেন্টটির স্বাস্থ্যকর এবং সুস্বাদু খাবার নিশ্চিত করেন। আরও রয়েছে দুটি পৃথক পৃথক সুইমিং পুল, একটি ছোটদের অপরটি অ্যাডাল্টদের জন্য, এবং রয়েছে আরামদায়ক জ্যাকুজি। রিসোর্টটিতে আরও রয়েছে ফুটবল খেলার মাঠ, বড় পুকুর আর হাঁটার জন্য রয়েছে খোলা আকাশের নিচে চমৎকার পথ। পুরো রিসোর্টটি একেবারে খোলামেলা প্রাকৃতিক পরিবেশে ভরপুর এবং ছেলে মেয়েদের জন্য রয়েছে খেলার ইভেন্ট, যা আপনার পরিবার বা বন্ধুদের সাথে সময় কাটাতে একদম পারফেক্ট। নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।